আল্লাপাক বলছেন সর্বশেষ ওহি সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আল কোরআন আল্লাপাক নাজিল করেছেন রমাদান মাসে বলেন সুফান আল্লাহ রমাদান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর লাইলাতুল কদর সাতাশে রমাজানেই হবে জরুরি না শেষ দশকের বিজোর রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে 23 বা 25 বা 27 বা 29 ইন না আনজালনাহু ফি লাইলাতুল কদর আল্লাহ বলছে নিঃসংন্দেহে আমি কোরআন কে নাযিল করেছি লাইলাতুল কদরে ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর হে নবিอต কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরআন নাজিল করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস কি ইবাদতের নেকি পাবেন এই রাতে ইনশাল্লাতে নাজিল হন অবতীর্ণ হন বা অবতরণ করেন এই পৃথিবীতে এবং জিব্রাহিল আলী ইসালাম এই পৃথিবীতে আসেন নেককার বান্দাদের জন্য দোয়া করতে থাকেন সালামুন হ্যাঁ মাফুল আইল ফাইজুল সকাল পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে এই রাতে জিবরাহিল আরেহিসলাম ফেরেস্তাদেরকে নিয়ে আসেন প্রত্যেকটা কাজের ফয়সালা অর্থাৎ এক বছরের তাকদীর নতুন করে নবায়ন করা হয় লেতুন কদরের রাতে পাক বলছেন এই কদরের রাতেই আমি কোরআন নাজিল করেছি আরে কোরআন যে মাসে নাজিল করা হয়েছে তার নাম কি রমাদান মাস রমাদান মাসে এমন কি হয়েছে যেই কারণে রমাদান মাসকে আমরা সম্মান করি সাউন রাখি এবং রমাদান মাসকে কেন্দ্র করে আমরা বিভিন্ন করে থাকি এর বিশেষ ঘটনাটা কি বিশেষত্ব কি পাক এর উত্তর দিয়েছেন সুরাতা এর একশো পঁচাশি বিল্লাহি মিনাশ শাইতানির রাহিম আল্লাহ পাক বলছেন শেখরু র মাদ আন নেরি ওং রমাদান সেই মাস যেই মাসে পুরানুল কারীম নাজিল করা হয়েছে কি নাজিল করা হয়েছে রমাদান সেই মাস যেই মাসে পুরানুল কেরিম নাজিল করা হয়েছে হুদেন লিন্যাস পুরো মানবজাতির জন্য হেরায়েত স্বরূপ ও হুদা ইনায়াত ইমিনাল হুদে অ্যাভল ফরকন কোরআন হচ্ছে বে ইনায়েত সুস্পষ্ট প্রমাণ নিদর্শন এবং ফরকর সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের একমাত্র মানদণ্ড সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায় এর মানদণ্ড কি মানুষের জ্ঞান নাকি আল্লাহর ওয়াহি আল্লাহ পাকের সর্বশেষ ওয়াহির নাম কি তাওরাত জাবুর ইঞ্জিল না কোরআন তাহলে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া এই তো কথা কি বুঝতে পারছেন রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি আল কোরআন নাজিল হওয়া যেই কোরআন হওয়ার পরে আইয়ামে জাহেলিয়াতে আরবের যত নোংরা সংস্কৃতি ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে হয়নি আইয়ামে জাহেলিয়াতে শিরিক ছিল আইয়ামে জাহেলিয়াতে সুদ ছিল সুদ আইয়াম জাহিলিয়াতে মাদক দ্রব্যের প্রচলন ছিল নারীর অবমাননা ছিল মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো জেনা ছিল ব্যবচার ছিল ধর্ষণ ছিল মেয়েদের অধিকার ছিল না দাস প্রথা ছিল জুলুম ছিল অন্যায় মারামারি কাটাকাটি রাহাজানি যুদ্ধবিগ্রহ এগুলো আইয়াম জাহিলিয়াতে পূর্ণ ছিল এই রকম একটা জাহেলি সমাজকে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রবীন্দ্র পরিবর্তন করে দিলেন সুফান কে পরিবর্তন করলেন মুহাম্মদ রসল্লা কিসের মাধ্যমে পরিবর্তন করলেন আল্লাহর ওহি কোরআন এবং সুন্নার মাধ্যমে কত বছরের ব্যবধানে মাত্র তেইশ বছর মাত্র তেইশ বছর তেইশ বছর পরের মক্কায় গিয়ে আপনি দেখবেন কোনো সুদ নাই কোনো শিরিক নাই কোনো মাদক নাই কোনো নারীর অবমাননা নাই সেখানে মেয়েদেরকে আর ধর্ষণ করা হচ্ছে না সেখানে আর মাদক দ্রব্য মানুষ খাচ্ছে না সেখানে ভাই ভাই হয়ে গেছে সবাই একে অপরের সাথে কোনো মারামারি ভেদ নাই সবাই একটা উম্মা হয়ে গেছে তো এই যে তেইশ বছরে একটা নোংরা সমাজকে আলোকিত সমাজে পরিণত করা হলো কিসের মাধ্যমে আল কোরআনের মাধ্যমে আর সেই কোরআন নাজির করা হয়েছে রমাদান মাসে তাহলে এই রমাদান মাসে আমাদের সবচেয়ে বড় দায়িত্বটা কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া তাই নয় কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া কোরআন পড়তে শেখা কোরআন মানুষকে শেখানো কোরআনের অর্থটা বোঝা কোরআনকে নিয়ে গবেষণা করা কোরআনের দাওয়াত মানুষকে দেয়া এবং কোরআনের যে বিধান এটা বাস্তবায়নের চেষ্টা করা এই তো কোরআন কেন্দ্রিক কাজ তো এইগুলোই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে کرام তেইশ বছর ধরে এই কাজগুলো করেছিলেন বলেই আইমে জাহেলিয়াত একটা আলোকিত সমাজে পরিণত হয়েছে আমার কথা কি বুঝতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন আসেন খুব সরল কথা বলি যে আমরা যারা মুসলিম আছি কোরান কেন্দ্রিক আমাদের কি কাজ করা উচিত এই রমাদান মাসে আমরা কি করতে পারি এবং রমজান মাস থেকে শিক্ষা নিয়ে সারা বছর এটাকে ধরে রাখতে পারি কিভাবে এটাই মূল কথা অনেক বেশি কথা প্রয়োজন নাই মূল কথা কিন্তু অল্প রমাদান মাসে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল কোরআন পড়তে শেখার আমরা কারা কারা কোরআন পড়তে জানি হাত করে একটু মাসা বেশিরভাগ মানুষই কোরআন পড়তে জানেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে দান করুন দোয়া প্রথম কাজ কোরআন পড়তে শেখা পড়তে জানেন আলহামদুলিল্লাহ তবে আমি কিছু কথা বলি যেগুলো শুনলে হয়তো আপনার কাছে মনে হবে যে আরো ভালো করে পড়া শেখা উচিত পড়তে শেখা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ কিন্তু যেমন তেমন করে পড়তে শিখলে হবে না মদ মাখরাজ তাজবিদের সাথে পড়তে হবে যেমন একটা অক্ষর আছে কফ বড় কফ যেমন কফ দিয়ে একটা শব্দ আছে পোল আপনারা সুরায় পড়ছেন নামাজে পল হু আল্লাহ আহাদ তাই পড়ছেন না তো এই কোল শব্দের অর্থ হচ্ছে বলুন কিন্তু আপনি যদি কফ এর মাখরাজটা ভুল করেন এবং কফ না বলে আপনি ছোট কাফ পড়েন